সাফল্য পুলিশের ভেস্তে গেল ডাকাতির ছক গভীর রাতে বাংলা বিহার সীমান্ত থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার চার দুষ্কৃতী তৃণমূল অক্সিজেন দিচ্ছে দুষ্কৃতীদের অভিযোগ বিজেপি বিহার থেকে অস্ত্র নিয়ে এসে দুষ্কৃতীদের মদত দিচ্ছে বিজেপি পাল্টা তৃণমূল শুরু তারও যা

পশ্চিমবঙ্গের জন্য এটা সম্পূর্ণভাবে পুরনো কথা হয়ে গেছে তৃণমূল সরকার যতদিন ক্ষমতায় থাকবে ততদিন দেখতে পাবেন আয়ে দিন বোম বারুদ পিস্তল তরোয়াল এইসব পাওয়া যাবে কারণ কি এই সরকারটা যেটা আছে সন্ত্রাসের সরকার এরা বলছে শুধু মামাটি মানুষের সরকার মামাটি মানুষের সরকার না এটা সন্ত্রাসবাদী সরকার এই সরকার জবে থেকে ক্ষমতায় এসছে পশ্চিমবঙ্গের মধ্যে থেকে তখন থেকে আয়ে দিন বোম পাওয়া যাচ্ছে বারুদ পাওয়া যাচ্ছে বারুদের স্তূপের মধ্যে দাঁড়িয়ে আছে সারা পশ্চিমবঙ্গ এই সরকারকে অবিলম্বে এখান থেকে তাড়ানো উচিত মানুষ হয়তো বুঝতে পারছে মানুষ বুঝতে পেরে ভোটও দিচ্ছে আমাদেরকে তা সত্ত্বেও কিন্তু এই দল ক্ষমতায় চলে আসতে পারবে কিন্তু মানুষ কিন্তু এই সরকারকে চাইছে না এই সরকার অবিলম্বে বিতাড়িত হবে এই সরকার যতদিন না বিতাড়িত হচ্ছে এই পশ্চিমবঙ্গ থেকে ততদিন পশ্চিমবঙ্গের মানুষ শান্তিভাবে থাকতে পারবে মহামাটি মানুষের সরকার তৃণমূল কংগ্রেসের সরকার তো দুষ্কৃতীদেরকে প্রশ্রয় দিয়েছে বেশিরভাগই তখন এদের মধ্যে নেতা কর্মী যারা হয়েছে তারা তো এক একসময় সিপিএমের জামানাতে যারা দুষ্কৃতি ছিল কংগ্রেসের সাথে যুক্ত ছিল সেই সব দুষ্কৃতিরা তাদেরকে এরা নেতা বানিয়ে দিয়েছে তো স্বাভাবিকই যাদেরকে দুষ্কৃতিদেরকে যদি নেতা বানায় তাহলে পরে এই দলটা আর কী জায়গায় লাগবে ওম বারুদ বিস্ত পিস্তল এসবই দেখা যাবে আয় দিন খুন খারাপ হবে জমি জমি দখল হবে লুট হবে তো পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে শিখেছে হ্যাঁ আগামী দিনগুলোতে এই সরকারকে তারাবার চেষ্টা করবে আমরা উপসাগর আর উত্তরবঙ্গের সাংগঠনিক জেলার সম্পাদক ভারতীয় জনতা পার্টির পক্ষে শুনলাম চারজনকে নাকি পুলিশ অ্যারেস্ট করেছে তাদের নাকি তাদের কাছে নাকি আগ্নে আস্ত্র ছিল আমাদের হরিশ্চন্দ্রপুর তো মূলত বিহার পার্শ্ববর্তী বিহার বর্ডার লাগুয়া এরিয়া আমাদের হরিশ্চন্দ্রপুর তো পার্শ্ববর্তী বিহার থেকে বাংলাকে গরম করার জন্য এবং বিজেপি সব লোকজনকে অস্ত্র দিয়ে বাংলাকে গরম করার চেষ্টা করছে তবে আমাদের পুলিশ একদম সক্রিয় এবং সজাগ এরা এসব করে কোনো লাভ করতে পারবে না বাংলাকে কিছু করতে পারবে না এরা চাইছে সবসময় গরম করার জন্য সবসময় অনেক কিছু এরা চেষ্টা করছে বিজেপি তবে এগুলো করে কিছু করতে পারবে না আমাদের পুলিশ প্রশাসন একদম সক্রিয় এবং সজাগ এখানে প্রমাণ হয়েছে যে পুলিশ সক্রিয় আছে বলেই এসব দুষ্কৃতি ধরা পড়ছে এবং পুলিশ এদেরকে অ্যারেস্ট করছে আমাদের পুলিশ একদম সজাগ এবং সক্রিয় এখানে প্রমাণ হচ্ছে বিজেপির পায়ের নিচে মাটি নেই শুধু বিজেপির কোনো কাজ নেই পায়ের নিচে মাটি নেই এরা হেরে ভূত হয়ে গেছে গত চারটা বিধানসভায় কদিন আগে ভোট হলো আর এই দশ তেরো তারিখে রেজাল্ট আমরা আপনারা আমরা সবাই দেখলাম যে বিজেপি পশ্চিমবাংলায় একদমই ধরাশায়ী এদের কথাই আমরা দিতেই রাজি নেই এদের এদের কথায় জবাব দেওয়া মানে মানে সবই বেকার বিজেপির পায়ের নিচে মাটি নেই বিজেপির কথায় আমরা দিতে রাজি নেই এবং ওদের ওদের কথায় কোনো উত্তর দেওয়া আমাদের কোনো কোনো লাভ নেই শরীরচন্দ্র ব্রহ্মান